থানার ভেতরে দাঁড়িয়ে যদি কেউ বলে আমরা থানা পুড়িয়ে দিয়েছি, পুলিশকে জ্বালিয়ে দিয়েছি, তাহলে তার কি হওয়া উচিত? আপনাদের সবার কাছে আমি এই প্রশ্নটা রেখে গেলাম, কমেন্টে অবশ্যই উত্তর জানাবেন। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় একজন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে আটক করা হয়, কিন্তু পনেরো ঘন্টা পর পুলিশ চাপের মুখে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, একজন ছাত্রনেতা একজন ওসির সঙ্গে অভদ্র ভাষায় কথা বলছেন। সেখানে একজন ছাত্রনেতা মাহাদি হাসান, যিনি কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক এবং জেলার বৈষম্য বিরোধী দলের নেতা তিনি তিনি বলেন, বানিয়াচং থানা আমরা পুড়াইছি, এসআই সন্তোষকে আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। একজন অপরাধী যখন তার নিজ মুখে স্বীকারোক্তি দেয় তখন তাকে গ্রেপ্তার করা উচিত। কত বড় স্পর্ধা, একজন ওসির সামনে বসে এবং ওসির রুমের ভিতরে ঢুকে চেয়ারে বসে সে ওসিকে ধমকাচ্ছে। আজ যদি থানার ভিতরে ঢুকে একজন ছাত্রনেতা এভাবে হুমকি দামকি দিতে পারে, তাহলে আগামীকাল সাধারণ মানুষের কী অবস্থা হবে? আইন কি সবার জন্য সমান, নাকি শক্তিশালীদের জন্য আলাদা কোনো নিয়ম কানুন আছে? আপনাদের সবার কাছে প্রশ্ন রেখে গেলাম, আমরা কি এমন একটা রাষ্ট্র চেয়েছিলাম যেই তথাকথিত একজন ছাত্রনেতা একজন ওসিকে ধমকাবে থানায় বসে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না? আপনার মতামত কমেন্টে লিখান এবং আমাদেরকে জানান।